তামিলনাড়ুর সরকার উনিশ তারিখে উনিশে নভেম্বর ইন সার্ভিস টিচারদের জন্য টেটের একটা নোটিফিকেশান দিয়েছিল এবং জানুয়ারিতে জানুয়ারির শেষের দিকে পরীক্ষা হওয়ার কথা ছিল। কিন্তু আমরা দেখলাম যে গত একদিন আগের নিউজ যে ওখানকার যিনি শিক্ষামন্ত্রী আছেন তিনি কি করলেন, তিনি তিনি এটাকে নোটিফিকেশানটাকে উইথড্র করালেন এবং ওইখানকার যে সমস্ত শিক্ষক সংগঠন আছে, প্রায় পঞ্চান্নটি শিক্ষক সংগঠন, তাদের সঙ্গে মিটিং করলেন, ডাকলেন মিটিং, এবং তিনি এটা আশ্বস্ত করলেন যে এইটা নিয়ে তিনি মাননীয় ভারতের শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের কাছে উনি ব্যাপারটা তুলবেন বা দেখা করাবেন এবং সেই বিষয়ে ওখানকার যে মুখ্যমন্ত্রী আছেন এম কে স্ট্যালিন, তার সঙ্গে কথা বলে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। আর তার পরবর্তী সময়ে আমরা দেখলাম যে এটা সম্ভবত তারা সম্ভবত না সংসদে আগামী যে শীতকালীন অধিবেশন আসছে সেখানে এই কথাটা নিয়ে তারা আলোচনা করবেন বা এর দাবিটা তুলবেন যে ইন সার্ভিস শিক্ষকদের টেট টেট নেওয়ার ব্যাপারে বা সরকার কি ভাবছে বা এটাকে কিভাবে বাতিল করা যায়, কি করে রদ করা যায় ইত্যাদি ইত্যাদি। তো এটা নিয়ে স্বাভাবিকভাবে আমাদের মধ্যে একটা এই খবরটা নিয়ে একটা পজিটিভ নিউজ স্বাভাবিকভাবে মনে হচ্ছে, কারণ এর আগে যে আমরা যে জায়গাগুলো দেখলাম, যেমন ধরুন অন্ধ্রপ্রদেশ টেট, অন্ধ্রপ্রদেশ অলরেডি তাদের in service teacher, even Telangana, এটা দুটো রাজ্য তারা কিন্তু অলরেডি ইন সার্ভিসে টেটের বসার কথা বলছেন because of Supreme Court first September judgement. সেই জাজমেন্টের ব্যাপারে আমি যাচ্ছি না, আপনারা জানেন কি জাজমেন্টটা আছে। এবার এখানে যেটা বোঝার যে এবার দেখুন খবর হচ্ছে এটা, এটাতে আমরা কতটা আনন্দিত বা কতটা আশার আলো থাকতে পারে বা কি হতে পারে। প্রথম কথা দেখুন যে এটা তো স্বাভাবিক ব্যাপার যে সমস্ত রাজ্য একের পর এক ইন সার্ভিস টিচারদের পরীক্ষায় বসতে বলছেন, এমন একটি রাজ্য যে নোটিফিকেশান জারি করার পরেও নোটিফিকেশানটাকে উইথড্র করা হলো। তো তার মানে কি সলিউশন পেয়ে গেলাম আমরা? ঠিক এরকম কিন্তু নয়, সলিউশন আমরা এখনও পেলাম না। কেন পেলাম না? দেখুন, সুপ্রিম কোর্ট যখন কোনো জাজমেন্ট দেয় সেই জাজমেন্টের পেছনে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড থাকে, তাদের একটা মাইন্ডসেট থাকে। যে মাইন্ডসেটটা সুপ্রিম কোর্টের ছিল বলে আমরা বুঝতে পারছি যে সিক্স টু ফোরটিন ইয়ার্স এটা শিশুদের মৌলিক অধিকার, শিক্ষা এবং কোয়ালিটি এডুকেশন। আর কোয়ালিটি এডুকেশনের জন্য minimum qualification according to N C T E, এই মানে যেগুলো কোয়ালিফিকেশান আছে ডিএলএড দু বছরের D El Ed, fifty percent H S plus TET pass করা। তো এই হচ্ছে, এই যেহেতু এনসিটিই বলছে যে কোয়ালিটি এডুকেশন মানে হচ্ছে এটা যে আপনাকে টেট পাস করতে হবে এবং এই মিনিমাম কোয়ালিফিকেশান থাকতে হবে এবং তারপর আপনি একজন যোগ্য শিক্ষক হিসেবে বা মিনিমাম কোয়ালিফিকেশান হিসেবে, যোগ্য শিক্ষক বলার থেকে মিনিমাম কোয়ালিফিকেশান হিসেবে আপনার আপনাকে বিবেচিত করা হবে। That's the actual rules, মানে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি সুপ্রিম কোর্ট এই ভাবধারাই করেছে। এবার দেখুন সুপ্রিম কোর্টের এই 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 লটা, মানে সুপ্রিম কোর্ট একশো তেতাল্লিশ নম্বর ধারা প্রয়োগ করেছে, সংবিধানের একটি গুরুত্বপূর্ণ ধারা, যেখানে সুপ্রিম সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিত হবে কোনো আইনকে প্রণয়ন করতে পারে বা কোনো নিয়মকে কার্যকর করতে পারে। তো এরকম জায়গায় দাঁড়িয়ে ভারত সরকার কিন্তু সরাসরি এই রায়টাকে, এই সুপ্রিম কোর্টের রায়টাকে খারিজ করতে পারে না, তার পক্ষে কিন্তু সম্ভব নয়। কারণ এখন যদি এইটা ভারত সরকার নতুন আইন এনে সরাসরি খারিজ করে দেয়, তাহলে যেটা হবে সেটা সুপ্রিম কোর্টে এটা আবার যাবে এবং যাওয়ার পর সুপ্রিম কোর্ট এটা এটা কিন্তু আবার এই এই রায় এই আইনটাকে অসাংবিধানিক বলে দিতে পারে। সেই জন্য খুব ধীরে সুস্থে চিন্তা করে এই আইনটাকে বা যে রায়টা হয়েছে এটাকে ভায়োলেট না করে অন্য কোনো পন্থা বার করা যায় কিনা সেন্ট্রাল গভর্নমেন্ট এবং অন্যান্য রাজ্য সরকারও সেটা ভাবা উচিত। এবং আমরা তামিলনাড়ুর ক্ষেত্রে দেখলাম যে ওখানে এটাও বলা হচ্ছে ওদের রাজ্য সরকার একটি অ্যামেন্ডমেন্ট জারি করবে বা নিজেদের শিক্ষা বিষয়ক সংশোধন সংশোধনী করে সেখানে টেট থেকে মুক্তি দেওয়ার কথা ভাবছে। এবার এখানে দুটো একটা কন্ট্রাডিক্টরি হয়ে যাচ্ছে, একটা হচ্ছে যে কোয়ালিটি এডুকেশন আর দ্বিতীয় হচ্ছে টেট পাস করা। এবার দেখুন, টেট যদি পাস মানে পরীক্ষা হয় তাহলে বুঝতে পারছেন চল্লিশ পঞ্চাশ লক্ষ শিক্ষক শিক্ষিকা যারা সিক্স থেকে এইট পড়ান প্রাইমারি অ্যান্ড আপার প্রাইমারি, তাদের প্রায় নাইনটি পার্সেন্ট জবলেস হয়ে যাবেন। ভালো করে বুঝুন জিনিসটা, হয়ে যাবেন। কারণ টেটের আমরা যা সিলেবাস দেখেছি, টেটের যে পাশের হার দেখেছি এবং যারা ফ্রেশার যারা পড়াশোনা করেন টেটের জন্য তাদের ক্ষেত্রেও পাশের হার কিন্তু দশ পার্সেন্টের অ্যাভারেজলি বেশি হয় না। এবং সেই জায়গায় ক্ষেত্রে যদি প্রচুর পরিমাণে শিক্ষক সংকট সংকট তৈরি হয় এবং সেটা কিন্তু সেটাও কিন্তু অসিং অসাংবিধানিক। Because যদি আরটিই অ্যাক্ট মানে কি যে কোয়ালিটি এডুকেশন, সেখানে শিক্ষক ঠিকমতো না থাকে তাহলে আরটিই অ্যাক্টের মানে কি হলো? দ্বিতীয় কথা হচ্ছে যে এত বহু সংখ্যক শিক্ষক যদি চাকরিচ্যুত হন, সেই জায়গায় নতুন যে শিক্ষকদের আনা হবে যারা টেট পাস করা, কিন্তু তাদের কাছে কিন্তু এক্সপিরিয়েন্স থাকবে না, তাহলে সেটাও কিন্তু একটা ম্যাটার। একদিকে কুড়ি বছর ধরে যিনি শিক্ষকতা করছেন তার কাছে যে বিপুল পরিমাণে এক্সপিরিয়েন্স আছে, রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স আছে সেইটা, এবং তার সঙ্গে কম্পেয়ার করা যায় যদি যারা টেট পাস করছেন, নতুন শিক্ষক হচ্ছেন টেট পাস করে, তাদের কাছে এক্সপিরিয়েন্স জিরো থাকছে। অর্থাৎ এই দুটোর একটা সমতুল ব্যবস্থা তৈরি করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে এবার কেন্দ্রীয় সরকার নিশ্চয়ই এখানে ভাববে যে এই যে কোনো কিছু একটা এমন আইনের সংশোধন করা যে যেটা কোয়ালিটি এডুকেশনের সঙ্গে কম্প্রোমাইজ করা হচ্ছে না। টেট যেমন একটা কোয়ালিফি কোয়ালিটি এডুকেশনের কথা বলছে, এমন একটি আইন তৈরি করতে হবে যেখানে এই কোয়ালিটি এডুকেশনটা সম্পূর্ণভাবে মানে কোনোভাবেই যে এই রায়ের বিরুদ্ধে না যায় বা এটাকে ভায়োলেট না করে। টেটের সমতুল কোনো ব্যবস্থা বা তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা এবং তার পরবর্তী সময়ে পাশ করিয়ে নেয়, যেরকম আমরা ডিএলএড এর ক্ষেত্রে দেখেছিলাম, এরকম কোনো ব্যবস্থা কিন্তু ভাবতে হবে। নতুবা যেরকম দেখছি মানে সুপ্রিম কোর্ট বলেছে বলেই আমরা একটা অবশ্যই বলেছে বলেই মানতে হবে, এবং মানার ক্ষেত্রে কি আমরা আপনাদের টেট পরীক্ষায় বসতে হবে, ইন সার্ভিস টেট বস টেট পরীক্ষায় বসুন, নইলে চাকরি থাকবে না, এরকম একটা ব্যাপার যদি করা হয় তাহলে কিন্তু এটার ব্যালেন্স হবে না। সুপ্রিম কোর্ট অবশ্যই যাচ্ছে কোয়ালিটি এডুকেশন, অন্যদিকে আইনের ধারায় যেগুলো আছে যে মিনিমাম কোয়ালিফিকেশন এটা, তাহলে থাকলে সেটা কোয়ালিটি এডুকেশন হবে। কারণ সুপ্রিম কোর্ট কোনো আইন তৈরি করতে পারে না, আইন তৈরি করতে পারে পার্লামেন্ট। তো এমন আইন তৈরি করতে হবে যেটা সুপ্রিম কোর্ট ব্যাখ্যা করে বা বিশ্লেষণ করে বুঝতে পারবে যে তাদের যে রায় দেওয়া হয়েছে সেই রায়টাকে যেন কোনোভাবে তারা ভায়োলেট না করে বা কোনোভাবেই রায়টাকে ভায়োলেট করে যে কোয়ালিটি এডুকেশন দেওয়া হলো না এরকম কিছু যেন প্রতিপন্ন না হয়। সুতরাং এখানে কিন্তু কোনো অ্যাডভোকেট গিয়ে যদি বলেন যে না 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 কোয়ালিটি এডুকেশন তো দেওয়া হচ্ছে বা এই ধারা আছে, তার থেকে বেশি গুরুত্বপূর্ণ যদি সুপ্রিম কোর্টের কাছে কেন্দ্রীয় সরকার একটা আইন তৈরি করে, খসড়া আইন বা আইনটাকে পাশ করিয়ে তৈরি করে যে এই জন্য ইন সার্ভিসদের জন্য বা সমস্ত টিচারদের জন্য আমরা কোয়ালিটি এডুকেশন রাখার জন্য এই ব্যবস্থাগুলো করেছি এবং সেগুলো টেটের সমতুল্য বা টেটের এর থেকে ওপরে। সেটা কোনো ট্রেনিং হতে পারে, সেটা কোনো ওয়ার্কশপ হতে পারে, কন্টিনিউয়াস ইভ্যালুয়েশন হতে পারে, এবং তার পরবর্তী সময় আমরা এনসিটিকেই বলতে পারি যে তোমরা এমন একটা পরীক্ষার অ্যারেঞ্জমেন্ট করো বা মূল্যায়ন করো যে যেখানে কত পার্সেন্ট মানুষ টেট করতে, মানে কিভাবে টেটটা পাশ করা হবে বা এর সমতুল কোয়ালিটিগুলো এর মধ্যে রাখা হচ্ছে কিনা। That's it. কারণ আমরা বাস্তবিকভাবে দেখি যদি যে টেট পাশ করা একটা জাস্ট এলিজিবিলিটি, তার পরবর্তী সময়ের যে শিক্ষকদের মূল্যায়ন বা মনিটরিং বা আরও ট্রেনিং, সেটার কিন্তু ব্যবস্থা খুব কম করা হয় বা করা হয় না বললেই চলে আমাদের রাজ্যের ক্ষেত্রে অবশ্যই। এবার আসি পরবর্তী কথায়, সেটা হচ্ছে যে তাহলে অন্যান্য রাজ্য কি করবে। অন্যান্য রাজ্য কিন্তু এখানে একটা তালিকাতে তামিলনাড়ু থেকে একটা শিক্ষা যে হঠাৎ করে তারা কিন্তু তাদের জাস্ট নোটিফিকেশান দিয়ে দিল ইন সার্ভিসদের, তা না করে কেন্দ্রীয় সরকারের কাছে একটা চাপ তৈরি করা বা ব্যাপারটাকে জানানো। তাহলে নেক্সট যে পার্টটা, যে এই যে তামিলনাড়ুর ঘটনাটা একটা মাইলস্টোন, কারণ কন্টিনিউয়াসলি তিন চারটে রাজ্য আমরা দেখছিলাম যে নোটিফিকেশান দিয়েই যাচ্ছে, সেই জায়গায় তামিলনাড়ু কিন্তু স্পেশালি এই ব্যাপারটা নিয়ে থমকে দাঁড়ালো এবং এবং একটি বললো যে আমরা এটা নিয়ে ভাবছি বা এই পদক্ষেপ করা যেতে পারে, সেন্ট্রাল গভর্নমেন্টকে প্রেশারাইজ করা যেতে পারে। এই হচ্ছে এই হচ্ছে একটা মেন ব্যাপার। তবে এটা নিয়ে কিন্তু খুব আনন্দিত বা দুঃখ পাওয়ার কিছু নেই, আমরা মিডিয়াম জায়গায় এখনও আছি। মেন যে আমাদের জায়গাটা, যে সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছে সেটা এতগুলো রিভিউ এবং রিট পিটিশন এবং মডিফিকেশন অ্যাপ্লিকেশন রাজ্যের তরফ থেকে যেগুলো করা হয়েছে সেগুলো সুপ্রিম কোর্ট বিশ্লেষণ করবে। বিশ্লেষণ করে যে তাই মনে হয় যে তাদের যে রায়টা দেয়া হয়েছে সেটা দু হাজার এগারোর আগের নোটিফিকেশানে নিযুক্ত শিক্ষকদের জন্য প্রযোজ্য হবে কি হবে না, কারণ আইনটা এরকম ছিল, তাহলে তারা তাদের মতো ভাববে। আর যদি মনে করে না ওভারঅল যে সমস্ত শিক্ষক শিক্ষিকাকে টেট পাস করা অনিবার্য, because এটা তাদের কোয়ালিটি এডুকেশনের সঙ্গে কানেক্টেড, আর কোয়ালিটি এডুকেশনের সঙ্গে কানেক্টেড হওয়ার জন্য ছয় থেকে চোদ্দো বছরে যাদের মৌলিক অধিকার, শিক্ষার মৌলিক অধিকার, সেখানে সেটা বজায় থাকবে, সেটা সুপ্রিম কোর্টের উপর নির্ভর করছে, আগের থেকে বলা যায় না। এবং এর পরবর্তী সময়ে এই যে সামগ্রিক আন্দোলন, সামগ্রিক সেন্ট্রাল গভর্নমেন্টকে চাপ, রাজ্য সরকারের তরফ থেকে, বিভিন্ন সংগঠনের তরফ থেকে শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করা, এটা কিন্তু জটিল আকার ধারণ করবে যতক্ষণ না পর্যন্ত আগামী এই যে অর্ডিন্যান্স যেটা জারি করার কথা আমরা শুনছি, সেখানে অর্ডিন্যান্স ঠিক মতো জারি না করা হয়। ধরুন এমন একটা আইন করা হলো, টেটটাকে বলো ঠিক আছে আপনার টেট দিয়ে হবে না, because এটা আগের আইন ছিল, কিন্তু তাহলে তো কোয়ালিটি এডুকেশনের সঙ্গে কম্প্রোমাইজ হয়ে যাচ্ছে। তাহলে কোয়ালিটি এডুকেশনের সঙ্গে কম্প্রোমাইজ না করে তাদের মানে দুটোই থাকলো, একদিকে কোয়ালিটি এডুকেশন, অন্যদিকে শিক্ষকদের চাকরি এবং চাকরি রাখার সঙ্গে ইম্পর্টেন্ট আরটিই অ্যাক্টের পিপল টিচার্স রেশিও এবং এক্সপিরিয়েন্স শিক্ষক, সব কিছুকে ম্যানেজ করে ব্যালেন্স করে একটা আইন তৈরি করতে হবে সেটা সেন্ট্রাল গভর্নমেন্টকে, এবং এটা খুব দ্রুত করতে হবে কারণ টাইমলাইন সুপ্রিম কোর্ট বেঁধে দিয়েছে। এই যেমন একটা রাস্তা, মানে এক প্রপার রাস্তা। দুটো দ্বিতীয় নম্বর রাস্তা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে রিভিউ পিটিশনসগুলো, যেগুলো সাতাশ আঠাশ প্রায় তিরিশটা রিভিউ পিটিশন ধরুন হয়েছে, সেখানে দু নম্বর। তিন নম্বর হচ্ছে আন্দোলনের সঙ্গে ওই একটাই সেন্ট্রাল গভর্নমেন্টকে চাপে রাখা বা ইত্যাদি বলা। তৃতীয় যে কারণটা, তৃতীয়টা বলছি যে সেটা যদিও রাজ্য সমস্ত রাজ্য সরকার টেটের কোয়ালিফি ইন সার্ভিস কোয়ালিফিকেটেড দিতে বলছে না, তবুও যদি এর মধ্যেও মনে করছেন কেউ কেউ যে না এইসব ঝামেলা থেকে আমি মুক্ত থাকবো, মেন তো টেট পাস করার ব্যাপার নেই, তাহলে আপনি সিটেট পরীক্ষায় বসতে পারেন আপনার যদি কোয়ালিফিকেশান মিনিমাম কোয়ালিফিকেশান থাকে সিটেট বসার জন্য। আমার এটা ওপিনিয়ন, এখানে কোনো রকম মানে ওই গল্পের গরু গাছে তোলার ব্যাপার নেই, কারণ আমার মনে হচ্ছে কোনো না কোনোভাবে সেন্ট্রাল গভর্নমেন্টও সরাসরি এই রায়টাকে কখনোই ভায়োলেট করতে পারবে না, তাদের কাছে কোনো উপায় নেই, কারণ সুপ্রিম কোর্ট আইনটাকে বিশ্লেষণ করে তার ওয়ান ফর্টি থ্রি ইউজ করেছে। এখানে পার্লামেন্টও নিজস্ব আইন তৈরি করে এবং এই রায়টাকে ভায়োলেট না করে একটা মধ্যপন্থা নিয়ে এবং ব্যবস্থা করে, সেটা ট্রেনিং হতে পারে, সেটা এনসিইআরটিকে বলতে পারে যে আপনারা ট্রেনিংয়ের ব্যবস্থা করুন বা বই বার করুন, পড়াশুনো করান, বা এতগুলো শিক্ষক প্রায় হাফ ক্রোর শিক্ষক তাদেরকে ব্যবস্থা করে তারপরে পরীক্ষায় বসান, এরকম ব্যাপার আসতে পারে। আর রাজ্য সরকারগুলো দায়সারা ব্যাপারে ব্যবস্থা নিতে পারে যে সুপ্রিম কোর্ট বলেছে আপনাদের টেট পরীক্ষায় বসতে হবে। তাহলে এই সংকট যেন তৈরি, একদিকে যেন জবলেস তৈরি না হয় এতগুলো ফ্যামিলি, এবং শুধু তাই না এতগুলো স্কুলের বাচ্চারা তারাও তো ডিপ্রাইভ হবে। আপনার আমরা এসএসসির ক্ষেত্রে দেখলাম ছাব্বিশ হাজার চাকরি যখন চলে গেল, তারপরে কিন্তু সুপ্রিম কোর্ট একটা কারণেই এটাকে এক্সটেন্ড করলো ফর ডিসেম্বর পর্যন্ত পর্যন্ত পরীক্ষা নিয়ে কমপ্লিট করতে, because পড়াশোনা যেন কোনোভাবে হ্যাম্পার না হয়, এটাই কিন্তু মেন মুদ্রা ছিল। অর্থাৎ ছয় থেকে চোদ্দোর ওদের মৌলিক অধিকার শিক্ষার, তার জন্য পর্যাপ্ত শিক্ষক, কোয়ালিটি এডুকেশন, সব কিছু মিলিয়ে মিশিয়েই একটা কিন্তু জায়গায় আসতে হবে। আমি যদি খুব সাম আপ করি তিরিশ সেকেন্ডে, তাহলে বলবো যে তামিলনাড়ু একটা মাইলস্টোন পদক্ষেপ নিয়েছে, অন্যান্য রাজ্যও মেবি এটা পদাঙ্ক অনুসরণ করবে, ফুটস্টেপ ফলো করবে, নাও করতে পারে, তাই এটা রাজ্যের উপর নির্ভর করছে। দ্বিতীয়ত কেন্দ্রীয় সরকার এমন একটি বিলকে নিয়ে আসতেই হবে যে বিলটা এই কোয়ালিটি এডুকেশনকে ভায়োলেট না করে একটা সমান্তরালভাবে, যেখানে শিক্ষকরাও থাকবেন চাকরিতে, তাদের অভিজ্ঞতা কাজে লাগবে সেই কোয়ালিটি এডুকেশনের জন্য, এবং টেট বা তার সমতুল কোয়ালিটি তাদের মধ্যে ইনটেক্ট করা হবে বা তাদের মধ্যে তাদেরকে শেখানো হবে বলতে পারেন, বা ট্রেনিংয়ের ব্যবস্থা করা হবে। আর তিন নম্বর হচ্ছে সুপ্রিম কোর্ট যদি রিভিউ পিটিশনে মনে করে না এই রায়টি ভুল হয়েছে বা এই রায়টি ঠিক নয়, তাহলে তারা কিন্তু ডিফারেন্ট রায়ও দিতে পারে। কিন্তু কোয়ালিটি এডুকেশন অ্যান্ড মৌলিক অধিকার, এই দুটোর মধ্যে কিন্তু এতটা স্ট্রং পয়েন্টে রয়েছে, রায়টা যে পুরোপুরি পরিবর্তিত হয়ে যাবে এইটা কিন্তু আমরা ভেবে নিতে পারি না। এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে লিখবেন। প্রতিদিন আমার ভিডিও করা হচ্ছে না, কারণ আমি দেখছি যে কয়েকটা আপডেট এলে তারপরে একটা ঠিকঠাকভাবে আপনাদের জানানো, কারণ প্রচুর চ্যানেল এরকম আমরা দেখছি যে আমাদেরকে বলছে যে একটা সুখবর, বা একবার বলছে দুঃখের খবর, একবার সুখের খবর, দুটো মিলিয়ে মিশিয়ে অন্যরকম হয়ে যাচ্ছে। যাই হোক, ভালো থাকবেন আর সাবস্ক্রাইব লাইক করতে ভুলবেন না। নতুন পর্ব নিয়ে ফিরবো, মতামত কমেন্টে লিখবেন।